আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে গোটা বিশ্ব জুড়ে নানান গবেষণা চলছে। বিশ্বের শীর্ষ প্রযুক্তি সংস্থাগুলি ভাবনা চিন্তা করছে কিভাবে কৃত্রিম বুদ্ধিমত্তা তথা এআইকে কাজে লাগিয়ে পরিষেবা আরও উন্নত করা যায়। এই পরিস্থিতিতে শোনা গেল মাইক্রোসফট নাকি গ্রাহকদের তথ্য ব্যবহার করে প্রশিক্ষণ দিচ্ছে এআইকে। সংবাদ সংস্থার তরফে দাবি এমনটাই। মাইক্রোসফট 365 অ্যাপ্লিকেশন, যার অন্তর্ভুক্ত ওয়ার্ড এবং এক্সেল, সেই তথ্য ব্যবহার করা হচ্ছে এআই মডেলকে শিক্ষিত করার জন্য। অভিযোগ এমনটাই। সম্প্রতি সোশ্যাল মিডিয়া ইউজাররা উদ্বেগ প্রকাশ করেছেন সংস্থার কানেক্টেড এক্সপিরিয়েন্স ফিচারটি নিয়ে। দাবি, সম্ভবত ব্যক্তিগত তথ্য ব্যবহার করা হচ্ছে এআই মডেলকে প্রশিক্ষিত করতে। কিন্তু এই ধরনের সমস্ত দাবি নস্যাৎ করে দিচ্ছে মাইক্রোসফট। তাহলে কি করে তৈরি হলো এমন ধারণা? মনে করা হচ্ছে এই ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছে কানেক্টেড এক্সপিরিয়েন্স ফিচারটি নিয়ে। কিন্তু এই ফিচার ইউজারদের তথ্য নিচ্ছে না, বরং অনলাইন ইমেজ সার্চ অথবা ইন্টারনেটের লভ্য তথ্যই তারা কাজে লাগাচ্ছে বলে দাবি। কিন্তু আগে কেন জানায়নি মাইক্রোসফট? 2024 সালের 21শে অক্টোবরে প্রকাশিত মাইক্রোসফটের এক লার্নিং ডকুমেন্ট থেকেই এই বিষয়ে ভুল বোঝাবুঝির সূত্রপাত। এখানে বলা হয়েছিল, নানা সূত্র থেকে প্রাপ্ত অভিজ্ঞতাকে কাজে লাগালেও সেখানে বাদ রাখা হয়েছে ট্রেনিং লার্জ ল্যাঙ্গুয়েজ মডেলস তথা এলএলএম। সংবাদ সংস্থার সঙ্গে কথা বলার সময় মাইক্রোসফটের এক মুখপাত্র বলেন, এই দাবি একেবারেই অসত্য। মাইক্রোসফট ক্রেতাদের তথ্য ব্যবহার করে না। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে গোটা বিশ্ব জুড়ে নানান গবেষণা চলছে। বিশ্বের শীর্ষ প্রযুক্তি সংস্থাগুলি ভাবনা চিন্তা করছে কিভাবে কৃত্রিম বুদ্ধিমত্তা তথা এআইকে কাজে লাগিয়ে পরিষেবা আরও উন্নত করা যায়। এই পরিস্থিতিতে শোনা গেল মাইক্রোসফট নাকি গ্রাহকদের তথ্য ব্যবহার করে প্রশিক্ষণ দিচ্ছে এআইকে। সংবাদ সংস্থার তরফে দাবি এমনটাই। মাইক্রোসফট 365 অ্যাপ্লিকেশন, যার অন্তর্ভুক্ত ওয়ার্ড এবং এক্সেল, সেই তথ্য ব্যবহার করা হচ্ছে এআই মডেলকে শিক্ষিত করার জন্য। অভিযোগ এমনটাই। সম্প্রতি সোশ্যাল মিডিয়া ইউজাররা উদ্বেগ প্রকাশ করেছেন সংস্থার কানেক্টেড এক্সপিরিয়েন্স ফিচারটি নিয়ে। দাবি, সম্ভবত ব্যক্তিগত তথ্য ব্যবহার করা হচ্ছে এআই মডেলকে প্রশিক্ষিত করতে। কিন্তু এই ধরনের সমস্ত দাবি নস্যাৎ করে দিচ্ছে মাইক্রোসফট। তাহলে কি করে তৈরি হলো এমন ধারণা? মনে করা হচ্ছে এই ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছে কানেক্টেড এক্সপিরিয়েন্স ফিচারটি নিয়ে। কিন্তু এই ফিচার ইউজারদের তথ্য নিচ্ছে না, বরং অনলাইন ইমেজ সার্চ অথবা ইন্টারনেটের লভ্য তথ্যই তারা কাজে লাগাচ্ছে বলে দাবি। কিন্তু আগে কেন জানায়নি মাইক্রোসফট? 2024 সালের 21শে অক্টোবরে প্রকাশিত মাইক্রোসফটের এক লার্নিং ডকুমেন্ট থেকেই এই বিষয়ে ভুল বোঝাবুঝির সূত্রপাত। এখানে বলা হয়েছিল, নানা সূত্র থেকে প্রাপ্ত অভিজ্ঞতাকে কাজে লাগালেও সেখানে বাদ রাখা হয়েছে ট্রেনিং লার্জ ল্যাঙ্গুয়েজ মডেলস তথা এলএলএম। সংবাদ সংস্থার সঙ্গে কথা বলার সময় মাইক্রোসফটের এক মুখপাত্র বলেন, এই দাবি একেবারেই অসত্য। মাইক্রোসফট ক্রেতাদের তথ্য ব্যবহার করে না।
আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে গোটা বিশ্ব জুড়ে নানান গবেষণা চলছে। বিশ্বের শীর্ষ প্রযুক্তি সংস্থাগুলি ভাবনা চিন্তা করছে কিভাবে কৃত্রিম বুদ্ধিমত্তা তথা এআইকে কাজে লাগিয়ে পরিষেবা আরও উন্নত করা যায়। এই পরিস্থিতিতে শোনা গেল মাইক্রোসফট নাকি গ্রাহকদের তথ্য ব্যবহার করে প্রশিক্ষণ দিচ্ছে এআইকে। সংবাদ সংস্থার তরফে দাবি এমনটাই। মাইক্রোসফট 365 অ্যাপ্লিকেশন, যার অন্তর্ভুক্ত ওয়ার্ড এবং এক্সেল, সেই তথ্য ব্যবহার করা হচ্ছে এআই মডেলকে শিক্ষিত করার জন্য। অভিযোগ এমনটাই। সম্প্রতি সোশ্যাল মিডিয়া ইউজাররা উদ্বেগ প্রকাশ করেছেন সংস্থার কানেক্টেড এক্সপিরিয়েন্স ফিচারটি নিয়ে। দাবি, সম্ভবত ব্যক্তিগত তথ্য ব্যবহার করা হচ্ছে এআই মডেলকে প্রশিক্ষিত করতে। কিন্তু এই ধরনের সমস্ত দাবি নস্যাৎ করে দিচ্ছে মাইক্রোসফট। তাহলে কি করে তৈরি হলো এমন ধারণা? মনে করা হচ্ছে এই ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছে কানেক্টেড এক্সপিরিয়েন্স ফিচারটি নিয়ে। কিন্তু এই ফিচার ইউজারদের তথ্য নিচ্ছে না, বরং অনলাইন ইমেজ সার্চ অথবা ইন্টারনেটের লভ্য তথ্যই তারা কাজে লাগাচ্ছে বলে দাবি। কিন্তু আগে কেন জানায়নি মাইক্রোসফট? 2024 সালের 21শে অক্টোবরে প্রকাশিত মাইক্রোসফটের এক লার্নিং ডকুমেন্ট থেকেই এই বিষয়ে ভুল বোঝাবুঝির সূত্রপাত। এখানে বলা হয়েছিল, নানা সূত্র থেকে প্রাপ্ত অভিজ্ঞতাকে কাজে লাগালেও সেখানে বাদ রাখা হয়েছে ট্রেনিং লার্জ ল্যাঙ্গুয়েজ মডেলস তথা এলএলএম। সংবাদ সংস্থার সঙ্গে কথা বলার সময় মাইক্রোসফটের এক মুখপাত্র বলেন, এই দাবি একেবারেই অসত্য। মাইক্রোসফট ক্রেতাদের তথ্য ব্যবহার করে না।